আচ্ছা,
বাইক এসে ধাক্কা মারে, তার এই জায়গার একটা হাড় ভেঙে গেছে, প্লাস চোখ দুটোই নষ্ট হয়ে গেছে, নাকের এটা পুরোটাই ভেঙে গেছে, আর মাথার যে হাড়গুলো ছিল কিনা মগজের ভিতরে ঢুকে গেছে।
তো আজকে আমরা আরও এক জায়গায় চলে এসেছি। তো জায়গাটা এসেছি আমরা রায়নগর, কিন্তু আমরা যে জায়গার মানে উদ্দেশ্যে এসেছি সেই জায়গাটা হচ্ছে উত্তর দিনাজপুর। কোন জায়গা কাকু?
বাজারগাঁও, উত্তর দিনাজপুর বাজারগাঁও।
বাজারগাঁও। সেখানে একটা ছেলে আখিল আক্তার, হুম, accident হয়ে তার অপারেশন হবে। অপারেশন হতে প্রায় মোটামুটি দশ লক্ষ টাকা মতো খরচ আছে। তো ইনি হচ্ছে আখিল আক্তারের আত্মীয় আর কি। তো তার কাছ থেকে জেনে নেবো কীভাবে accident হয়েছে আর কতটা ক্ষতি হয়েছে। আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
তো কাকু, ছেলেটার নাম বলো।
আখিল আক্তার, বাবার নাম আজিজ আজিজ,
আখিল আক্তার। বাবার নাম? আজিজ। আর ওর বাড়িটা একটু কোথায়?
দিনাজপুর বাজারগাঁও।
দিনাজপুর বাজারগাঁও। তো accident টা কীভাবে হয়েছে?
ও মাদ্রাসা থেকে বেরিয়ে বাড়ি আসার জন্যে মাদ্রাসা থেকে বেরিয়ে জাস্ট রোডের উপরে এসছে, বাইক এসে ধাক্কা মারে, বাইক এসে ধাক্কা মারে, তার এই জায়গার একটা হাড় ভেঙে গেছে, প্লাস চোখ দুটোই নষ্ট হয়ে গেছে, নাকের এটা পুরোটাই ভেঙে গেছে, আর মাথার যে হাড়গুলো ছিল কিনা মগজের ভিতরে ঢুকে গেছে।
আচ্ছা, তো কাকু খরচ কত টাকা হবে আইডিয়া?
আনুমানিক দশ লক্ষের উপরে।
দশ লক্ষের উপরে। তো দেখতে পাচ্ছ দর্শক, দশ লক্ষের উপরে খরচ আছে। ছেলেটা মাদ্রাসায় পড়ছিল। তো আমাদের কাছে আপনি খবর কিভাবে পেলেন?
আমি শুনলাম আর গ্রুপে দেখছি যে হ্যাঁ এনারা সহযোগিতা করে মানুষের, তখন আমি যোগাযোগ করার চেষ্টা করি।
তো দর্শক তোমরা দেখতে পাচ্ছ আমরা এসেছি যুব সমাজ সবাই, আমরা যতদূর পারছি চেষ্টা করছি, যেহেতু আমাদের একটা ছোট্ট গ্রুপ আছে, গ্রুপ সেই গ্রুপ থেকে আমরা যতদূর পারছি সাহায্য করার চেষ্টা করছি। তোমরাও আমাদের সঙ্গে জয়েন্ট হও, পারলে জয়েন্ট অবশ্যই হবে, কারণ যে আমরা আরও দু দু চারটে পরিবারকে সহযোগিতা করতে পারি। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। যদি তোমরা সাহায্য করতে না পারো তাহলে শেয়ার করবে, কারণ যে যদি শেয়ার করো তাহলে একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওর মাধ্যমে যদি কেউ পয়সা দেয় তাহলে ওই ছেলেটার অন্তত উপকার হবে। ছোট্ট ছেলে, হ্যাঁ, বয়সটা কত হবে কাকু?
বয়স চোদ্দ বছর,
চোদ্দো বছর বয়স, তো খুবই ছোটোই। কোন ক্লাসে পড়ছি?
এবার মাদ্রাসাতে নাইনে পড়ছে মনে হয়।
মা নাইনে পড়ছে, মানে টেনে উঠবে আর কি। তো যাই হোক দর্শক, তোমরা অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, হ্যাঁ, অসহায় ছেলের পাশে দেখো। তো আমরা যুব সমাজ থেকে এসেছি, আমরা সবাই আছি এখন, আর যতদূর পারছি আমরা চেষ্টা করছি। আর স্ক্যানারটা দিচ্ছি, সেই স্ক্যানার থেকে তোমরা যে যখন থেকে পারবে দিবে, মানে নিজের ইচ্ছাই দিবে। তো আমরা যুব সমাজ যতটুকু পারলাম দিলাম, ঠিক আছে। আর স্ক্যানারের মাধ্যমে যতটুকু আসবে আমরা ইনশাল্লাহ এনার মাধ্যমে পৌঁছে দেবো, কারণ যেহেতু আমরা দিনাজপুর যেতে পারছি না অত দূর, তাই আত্মীয় হাতে দিচ্ছি আমরা। আর তোমরা অবশ্যই পাশে থেকো আর আমরা আমাদেরকে সহযোগিতা করো, আমাদের গ্রুপে জয়েন্ট হও। তো পেশেন্টটা হচ্ছে শিলিগুড়ি নার্সিংহোমে অ্যাডমিশন আছে, তো তা সেখানে তার চিকিৎসা চলছে। তো তোমরা যদি চাও অবশ্যই সাহায্য করো, পাশে থেকো, এটুকু সহযোগিতা করি। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকো, ভালো থেকো, আর আমাদের জন্য একটু ভালো করে দোয়া করি।